নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব, রেস্টুরেন্ট স্টাইলের পমফ্রেট মাছের ঝাল। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে দুটো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে রেখে দেবো দশ মিনিট। মিক্সির একটা ছোট কন্টেনার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা আর চার কোয়া রসুন। অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা মাছ ছেড়ে দিলাম। খুব ভালোভাবে দু পিঠ ভেজে নেব। এক পিঠ ভাজা হলে উল্টে দেব। দুটো পাশই হালকা করে ভেজে নেব। দুটো পাশই ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই মাছটাও একইভাবে ভেজে নেব। এই মাছটার দুপাশ হালকা করে ভেজে নিলাম। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটুখানি ভেজে নেব। কালো জিরে ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়ে একটুখানি ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা যত সময় থাকবে তত সময় পর্যন্ত আমি একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা আমি একেবারে মিহি করে বাটিনি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো যে টমেটো রসুন কাঁচা লঙ্কা পেস্টটা করেছিলাম, সেই পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ যেন না থাকে। এই মশলাটা কষতে কষতে এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ওয়ান ফোর্থ চামচ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ওয়ান ফোর্থ চামচ। দিয়ে দেবো অল্প পরিমাণে নুন।
খুব ভালোভাবে এবার মশলাটা কষিয়ে নেব। মশলাটা কড়াই থেকে ছেড়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ টক দই ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে একসাথে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। অল্প জল দেব। ঝোলটা সাথে সাথে ফুটে গেছে। এবার এর মধ্যে ভাজা মাছ দিয়ে দেবো। ভাজা মাছ দিয়ে দিলাম। একটুখানি এবার উল্টে দেবো। একটু সময় ফুটিয়ে নিলাম। এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের রেস্টুরেন্ট স্টাইলে পমফ্রেট মাছের ঝাল। আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।